ষোলোই ডিসেম্বর ভালো লাগতেছে না বাবা খুব। আগে যেরকম জমজমাট হইতো, এখন সেই পরিবেশটা যেন উৎসাহ ছাড় নাই, ঠিক আছে? মানে প্রত্যেক ষোলোই ডিসেম্বরে যে আনন্দ ফুর্তিটা হইতো সেটা যেন এখন সঠিকভাবে হচ্ছে না। গান বাজনাটাই হচ্ছে বড় কথা না, ঠিক আছে? এটা মানুষের একটা আন্তরিকতা, সবার সাথে একটা মিলেমিশে চলা, ঠিক আছে? আর এ তো একটা মানে দেখা যাচ্ছে জনগণ এখন কিরকম হয়ে গেছে, দেখা যাচ্ছে ঝাঁসটায় ঝাঁসটার মতন হয়ে গেছে, ঠিক আছে? কেউ কারোর এখন আর মানুষকে মানুষ মূল্যায়ন করতেছে না। এখন মানে আমরা মানে সঠিক কথা বলতে গেলে আমাদের মাইর খেতে হবে, আমরা সঠিক কথা জোর গলায় বলার মতন ক্ষমতা রাখতে পারতেছি না সাধারণ জনগণ। দেশের সঠিক নির্বাচনটা আমরা আশা করি, ঠিক আছে? আর আওয়ামী লীগ সরকার এত বড় একটা দল, একে বাদ দিয়ে নির্বাচন করতে পারবে না কোনো দলই, একে বাদ দিতে পারবে না কোনো দল, এসে একে বাদ দেওয়ার মতন ক্ষমতা রাখে না আওয়ামী লীগ দলকে। আবার দেশে ফিরে এসে সঠিক নির্বাচনে সে জনগণের ভোটে সে নির্বাচিত হলে সে যাবে ক্ষমতায়, সে যদি নির্বাচিত না হতে পারে বিএনপি ক্ষমতায় এলে সেই সে যাবে ক্ষমতায়। সঠিক নির্বাচন চাই আমরা। গণহত্যাকারী কখনো রাজনীতিতে ফিরতে পারে কিনা এটা আমার সঠিক জানা নাই, তবে গণহত্যা এর আগে পরেও তো এরকম কাহিনী এদেশে অনেক হয়েইছে। সঠিক যাতে যেটা করলে হবে সেটাই করাটা আমরা মানুষ এই তো শুনতেছি, আমরা শোনা ছাড়া আমরা তো আর সঠিক বলি জানি না মামা। গণহত্যা করলে গণহত্যার সঠিক আইন অনুযায়ী যে বিচার হবে তাকে সেই বিচারই আয়ত্তে আনতে হবে, ঠিক আছে? আমার চাওয়া পাওয়া নিরপেক্ষ একজন সরকার গঠন, আইন গভর্নমেন্ট দরকার, ঠিক আছে? দেশের জন্য কোনো আইন নাই, আইনের কোনো আমরা আশ্বাস পাচ্ছি না, আইনের প্রতি আমাদের কোনো বিশ্বাস নাই। আমি খারাপই বলতে চাচ্ছি, ভালো উৎসাহ পাচ্ছি না। খারাপ লাগার কারণটা মানে আমরা যে একটা স্বাধীনতা পাই, আমরা মিলেমিশে সবাই একসাথে একটা আনন্দ উৎসব করে পথ চলি, যে যার রুজি, যে যার দল, যে যার দল পার্টি করে তার দল সেই ভালোবাসে। আপনি যদি আমলিগ করেন আপনি আমলিগকে ভালোবাসবেন, আরেকজন বিএনপি করলে আরেকজন বিএনপিকে ভালোবাসবে। কিন্তু এখন আমি যে একটা দলকে নিয়ে আমলিগকে নিয়ে যদি আমি একটা কথা বলি তাহলে আমার ঘাড়ে পর আবার চাপ আসবে, এরকমই একটা পর্যায়। পাক স্বাধীনতা দেশে কিন্তু পাক স্বাধীনতার কার্যকলাপ তো আমরা পাচ্ছি না মামা। আমরা এই দেখা যাচ্ছে এই গাড়ি চালাই, রিক্সা চালাই, আজ দেখা যাচ্ছে রিক্সা চালাই আমরা ইনকাম করি আট নয়শো কি হাজার টাকা, তাতে গাড়ি জমা খাওয়া খরচ দিয়ে আমাদের সংসার জীবন চালাতে খুব কষ্ট হইতেছে। আগে যেরকম খ্যাপ ট্যাপ ছিল এই অটোর জন্য আমরা দেখা যাচ্ছে গাড়ি চালিয়ে শান্তি পাচ্ছি না বাবা, ঠিক আছে? আমরা এখন মানে ছয়শো টাকা মাতিতে আমাদের বুকে মাটি ঠেকে যাচ্ছে। আর সমস্ত রাস্তাই তো বন্ধ, খালি শাহবাগের রাস্তা না তো, ও প্রতিগত রাস্তা বন্ধ।
আমি দেখা যাচ্ছে একজন দেখা যাচ্ছে আমরা তো দেখা যাচ্ছে দল সম্পর্কে কিছু বুঝিনি মামা, মূর্খ মানুষ, ঠিক আছে। তবে আমরা একটা একটা দলের সাপোর্টার আছি, ঠিক আছে। যে কারণে আমরা যে <coughs> আমার দলের আমার দলের একটা উৎসব আমি করব, সেই উৎসবটা আমি ভালোভাবে করতে পারতেছি না স্বাধীনতার ভেতরে। বিগত বছরের দেশে ষোলোই ডিসেম্বর অনেক জমজমাটের সাথে করছি দেশে। না আছে, নেই কথা বলা যাবে না, নেই কথা বলা যাবে না, কম আর বেশি। হ্যাঁ, এসে সুস্থ নির্বাচন হোক, এটাই আমাদের চাওয়া সাধারণ জনগণের।